আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Kolorob Kolorob Kolorob, মিষ্টি সুরের Kolorob, শান্তি সুখের Kolorob, Kolorob Kolorob Kolorob. প্রিয় ভালোবাসার মানুষ সকল, লম্বা একটা বিরতির পর কলরবের ভর্তির বিষয়ে আরও অনেক ধরনের তথ্য, যে তথ্যগুলো আপনারা জানতে চান, যে প্রশ্নগুলো আপনাদের মনে ঘোরপাক খায়, সেই প্রশ্নগুলো নিয়ে আজকের এই ভিডিওটি আমি সাজিয়েছি। অনুরোধ করব, আপনারা যারা আমাকে বলেন যে ওহাব ভাই আপনি তো Kolorob নিয়ে নতুন কোনো ভিডিও করেন না, অনেকেই রিকোয়েস্ট করছেন, তো আপনাদের রিকোয়েস্টকে সাথে নিয়েই আজকের এই ভিডিওটি করতেছি। আপনারা যতগুলো প্রশ্ন আমাকে দিয়েছেন সকল প্রশ্নের উত্তর আজকে আপনাদেরকে দিব। এই যেমন ধরেন, অনেকে আমাকে বলে ওহাব ভাই আমি তো অনেক সুন্দর গাইতে পারি, তো আমি কি কলরবের শিল্পী হতে পারবো? ওহাব ভাই কলরবের শিল্পী হতে আসলে কি কি লাগে, কত টাকা লাগে, ভর্তির ফি কত, কলরবের অফিস কোথায়, মেয়েদের ভর্তি কত বছর পর্যন্ত, ক্লাস কোন কোন দিন হবে, ভর্তি হতে কি কি লাগবে, যত ধরনের প্রশ্ন আছে আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। অনুরোধ এতটুকুই থাকবে, পরিপূর্ণ ভিডিওটি না দেখে কেউ কোনো মন্তব্য করবেন না, অনুরোধ এতটুকুই, ঠিক আছে? তো চলেন প্রথমে আমরা একটা বার্তা দিয়ে আমরা ভিডিওটি শুরু করব। সেই বার্তাটি হচ্ছে, অনেকেই আমার সাথে যোগাযোগ করতে চান, অনেকেই আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করে থাকেন, তো আপনাদের জন্য একটা সুযোগ আমি নিয়ে আসছি যে স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এই নাম্বারটা আমার নাম্বার, এবং এই নাম্বারে কল দিলে কিন্তু ঢুকবে না, এটা হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার। আপনাদের যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং আপনাদের জন্য একটা সুখবরও দিচ্ছি, যারা কলরবের মতো সাউন্ড ডিজাইনার হতে চান, যে ভাই আমি সাউন্ড ডিজাইনিং শিখতে চাই, কিভাবে এত সুন্দর গজল রেকর্ড করা যায়, সেই ব্যাপারে যদি কিছু জানতে চান, শিখতে চান, এই নাম্বারে যোগাযোগ করবেন। অথবা কেউ যদি ইউটিউবিং শিখতে চান, আমার মতো ইউটিউবার হতে চান, তাদের জন্য এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করবেন। আমি নিজে আপনাদেরকে ইউটিউবিং সম্পর্কে গাইডলাইন দিব ইনশাল্লাহ, অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। চলেন এইবার আসলে মূল আলোচনাটা শুরু করছি। প্রথমে আসেন আমরা একটু আলোচনা করি যে আমি ভালো গাইতে পারি, আমি কি কলরবের শিল্পী হতে পারবো? অবশ্যই, আপনি ভালো গাইতে না পারলেও আপনি কলরবের শিল্পী হতে পারবেন। কেন? তখন আপনি কলরবে ভর্তি হবেন, তাদের কাছ থেকে গজল শিখবেন, শিখে আপনি কলরবের শিল্পী হতে পারবেন। আপনি ভালো গাইলে তো মাশাআল্লাহ, আর যদি ভালো গাইতে না পারেন সেখানে চেষ্টা করতে করতে আপনি একটা সময় ভালো গাইবেন, তখন আপনি কলরবের শিল্পী হতে পারবেন। কলরবের শিল্পী হওয়ার জন্য আহামরি কোনো ক্রাইটেরিয়া নাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্রাইটেরিয়া, সময় দিতে হবে, পর্যাপ্ত সময় কলরবে দিতে হবে। যদি আপনার সেই সময় না থাকে তাহলে আপনি কলরবের শিল্পী হতে পারবেন না। এই বিষয়টা কিন্তু প্রথমেই ক্লিয়ার করে দিলাম, কারণ এই প্রশ্নটা আমি সর্বোচ্চ বেশি পাই।
আপনার প্রতিভা আসলে মূল বিষয় না, বিষয় হচ্ছে আপনি সংগঠনে কতটুকু সময় দিতে পারতেছেন, এটাই হচ্ছে মূল বিষয়। এবার আসেন, দুই হাজার ছাব্বিশ সালে ভর্তি হতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে এবং ভর্তির ফি কত, কলরবের অফিস কোথায়, মেয়েদের জন্য আসলে কি কি ক্রাইটেরিয়াগুলো আছে, এই বিষয়গুলো, এবং ক্লাস কখন থেকে কখন হবে, এবং ভর্তি হওয়ার পর আসলে কিসের মাধ্যমে আমি কলরবের শিল্পী হতে পারবো, এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি। প্রথমেই আপনাদেরকে ভর্তির ফি সম্পর্কে একটু অবগত করছি। এটা দুই হাজার ছাব্বিশ সালের ভর্তির ফির কথা বলতেছি, এটা লেটেস্ট, ঠিক আছে? আমি যখন ভর্তি হয়েছিলাম তখন এত ফি ছিল না, দুই হাজারের মতো লাগছিল, কিন্তু এখন সময় চলে গেছে অনেক। হ্যাঁ, আমরা তো অনেক আগে ভর্তি হয়েছিলাম। তো এখন বর্তমান যে কলরবের ভর্তির ফি সেটা হচ্ছে সাতাশশো টাকা। এই ইনফরমেশনগুলো আমাকে যে দিয়েছেন, যে প্রিয় ভাই আমার সহযোগিতা করেছেন, আমাদের হাসান জামিল ভাই, আপনারা সকলেই তাকে চিনেন, তিনি কলরবের শিল্পী, তিনি আমাদেরকে এই তথ্যগুলো নিশ্চিত করছেন। কলরবের ভর্তির ফি কত বললাম, বর্তমান সাতাশশো টাকা। এবং আমি যদি আপনাদেরকে আরেকটা বিষয় ক্লিয়ার করি যে এই ভর্তি হওয়ার জন্য আসলে কি কি ডকুমেন্টসগুলো লাগে। প্রথমত যদি আপনার ভোটার আইডি কার্ড থাকে সেটা হলেই যথেষ্ট, আর কিছু লাগবে না। আর যদি ভোটার আইডি কার্ড না থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধন লাগবে এবং সাথে এক কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে, বাস এতটুকুই, আর কোনো কাগজপত্র আপনার লাগবে না। সাতাশশো টাকা, এক কপি ছবি আর ভোটার আইডি কার্ড অথবা জন্ম নিবন্ধনের যে ফটোকপি সেটা আপনি নিয়ে যাবেন, আপনি ভর্তি হতে পারবেন। এবার আসেন, কলরবে ভর্তি হলেন, কলরবের ক্লাস কখন এটা একটু জানা দরকার। প্রত্যেক শুক্রবার নয়টা থেকে দশটা পর্যন্ত ক্লাস হবে। ক্লাস আপনি করতেছেন, তাহলে কলরবের শিল্পী হবেন কিভাবে এটাও একটু বলি। আপনি ধরেন তিন মাসের একটা এরকম ট্রেনিং চলবে, প্রত্যেক শুক্রবার নয়টা থেকে দশটা পর্যন্ত আপনাকে গজল শেখানো হবে। তিন মাস পর গিয়ে একটা পরীক্ষা হবে, সেই পরীক্ষাতে আপনি যদি উত্তীর্ণ হন, যে জিনিসগুলো শেখানো হবে, তাল, লয়, স্কেল, গজল শেখানো হবে, তারা শুনবে, শোনার পর যদি মনে হয় যে না আপনি ঠিক আছেন, তাহলে আপনি পরীক্ষায় পাশ করবেন, আপনাকে কলরবে তখন কিন্তু আপনি শিল্পী হবেন না, জাস্ট ছাত্র থেকে একটা পদ উপরে চলে গেলেন। এরপরে আপনার সপ্তাহে দুই তিন দিন যাতায়াত করবেন, সেখানে প্র্যাকটিস করবেন, পরিচিত হবেন। এইভাবে লাগাতার এক দেড় বছর দুই বছর সময় দেওয়ার পর হয়তো আপনার কোনো একটা গজল কলরবে আসবে। অবশ্য একটা বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিই, শিশু শিল্পীদের জন্য সকল প্রতিষ্ঠানে আলাদা সুযোগ থাকে। আপনি যদি শিশু শিল্পী নিয়ে যান, আপনার এত সময় লাগবে না, দুই মাস পরেই যদি ভালো গাইতে পারে তার গজল কলরবে আপলোড হবে এবং কোনো ওরকম ক্রাইটেরিয়া নেই, টাকা পয়সার কোনো ব্যাপার নাই। শিশু শিল্পীদের জন্য এই একটা সুবিধা, কিন্তু বড়দের জন্য একটা লং টার্ম প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হয়। আপনি পরীক্ষায় উত্তীর্ণ হলেন আর কলরবে গজল আসবে এটা যদি চিন্তা করেন, আপনি বোকার স্বর্গে বাস করতেছেন। এটা একটা লম্বা পিরিয়ডের মধ্যে দিয়ে যাইতে হয়, মিনিমাম এক দেড় বছর সময় দিতে হবে, যাইতে হবে, ভালো সম্পর্ক তৈরি করতে হবে, তারপরে গিয়ে যদি আপনার গজল বের হবে, সেখানেও কিছু টাকা পয়সার ব্যাপার আছে।
সেটা বিষয়টা নিয়ে একটু পরে কথা বলবো, একটু আমি লিখে রাখলাম যে কলরবে গজল বের করতে কত টাকা লাগে এই বিষয়টা। আচ্ছা, কলরবের অফিস কোথায়, এই প্রশ্নটা একটু জানা দরকার। আপনাদেরকে বলে দিচ্ছি, কলরবের নতুন অফিস হয়েছে, সেটা হচ্ছে ঢাকা পুরনো পল্টন এবং আল রাজি টাওয়ার, ঠিক আছে? ঢাকা পুরনো পল্টন আল রাজি টাওয়ারের আপনার লিফটের বারো তলা, মানে বিল্ডিংয়ের তেরো তলা, লিফটের বারো চাপলে আপনি তেরো তলায় পৌঁছে যাবেন এবং তেরো তলায় হচ্ছে কলরবের অফিস। আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা পুরনো পল্টন আপনার আল রাজি টাওয়ারের তেরো তলায় হচ্ছে কলরবের অফিস। অফিসের ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেলেন। এবার আসেন, ছেলেদের বয়স কত, মেয়েদের বয়স কত? ছেলেদের কোনো বয়স সীমা নাই। মেয়েদের ক্ষেত্রে যদি বলি দশ থেকে বারো বছর, বারো বছর হয়তো নেয় না, এগারো, এর নিচে, এর উপরে কোনো মেয়ে কলরবে ভর্তি নিষেধ, মানে বালেগা যারা আর কি, তাদেরকে কলরবে নেওয়া হয় না, আমি যতটুকু জানি। এবং এই তথ্যটা আমাদেরকে কলরবের শিল্পী তিনি আসলে ক্লিয়ার করছেন। এখানে আমি মোটামুটি অনেক বিষয় যে জিনিসগুলো আপনাদের জানা দরকার সেগুলো আমি ক্লিয়ার করছি। এবার একটু টাকা পয়সার ব্যাপার নিয়ে কথা বলি, যে কলরবে যে প্রসেস, টাকার ব্যাপারটা। কেউ যদি মনে করেন Kolorob কিন্তু একটা শিল্পী গোষ্ঠী, Holy Tune হচ্ছে একটা প্রোডাকশন হাউস, এই ব্যাপারটা আপনাদেরকে ক্লিয়ার করি। আপনারা হয়তো অনেকেই দ্বিধাদ্বন্দ্বে ভুগতে পারেন যে Kolorob আর Holy Tune বোধহয় এক, এক না। Holy Tune হচ্ছে একটা প্রোডাকশন হাউস। জাজ মাল্টিমিডিয়া যেমন প্রোডাকশন হাউস, সেখানে আপনি শাকিব খানও ছবি করতে পারে, সেখানে মাহিয়া মাহিও ছবি করতে পারে, যে কোনো গান নিয়ে আপনি যদি জমা দেন তারা প্রোডাকশন হাউস থেকে ছাড়বে। যেমন আমার ইউটিউব চ্যানেল একটা প্রোডাকশন হাউস, এখানে আপনি যদি আমাকে বলেন ওহাব ভাই আমি আমার একটা গজল ছাড়বো, কিছু টাকার বিনিময় হয়তো আমি সেই গজলটা আপনার এই চ্যানেলে আপলোড করে দেবো। এতে কী হবে, আমার এই চ্যানেলে যে অডিয়েন্সগুলো আছে আপনাকে দেখবে, মানুষ চিনবে, ভাইরাল হয়ে গেলে আপনি ভাইরাল হয়ে গেলেন। এটা হচ্ছে একটা প্রোডাকশন হাউসের কাজ। হ্যাঁ, তো হলিটিউনও গজল বের করতে চাইলে, মানে Holy Tune ইউটিউব চ্যানেলে বদরুজ্জামান ভাইয়ের সাথে যদি আপনারা যোগাযোগ করেন, তাদের কিছু ক্রাইটেরিয়া আছে যে লিরিক্স ভালো হওয়া লাগবে বা ভিডিও ভালো হওয়া লাগবে, কিছু টাকার কন্ডিশন আছে, সেটা তার সাথে আপনারা যদি খোলাখুলি কথা বলেন তাহলে এই বিষয়গুলো বদরুজ্জামান ভাই ক্লিয়ার করবেন, ঠিক আছে? ও ভালোই টাকা লাগে আমি যতটুকু শুনছি। একটা আইডিয়া দিই, আপনারা যদি মনে করেন পাঁচ দশ পনেরো হাজার টাকাতে আপনি হলিটিউনে গজল বের করবেন, তাহলে এটা সম্ভব না, ঠিক আছে? একটা ভালো লিরিক্স কিনতে গেলে আপনার অনেক টাকা লাগবে, একটা ভালো সুর কিনতে গেলে টাকা লাগবে। কিন্তু আপনি যদি নিজেই করতে পারেন, সেটা যদি তাদের পছন্দ হয় সেটা ভিন্ন কথা। আমি শুনেছি অনেক ক্রাইটেরিয়া আছে, যেমন তাদের স্টুডিওতেই রেকর্ড করতে হবে এবং অনেকেই রেকর্ড করে না, বাহির থেকে যদি কোয়ালিটি ভালো হয় সেটা টাকা পয়সা একটু বেশি লাগে, কারণ এত বড় দশ মিলিয়ন সাবস্ক্রাইবারের একটা চ্যানেল, সেখানে আপনি আপনার একটা গজল দিবেন, টাকা তো অবশ্যই লাগবে। এটা আসলে ইয়ার কিছু নাই। আচ্ছা, এবার আসেন যে আপনি আপনার যদি শিল্পী হওয়ার অদম্য ইচ্ছা থাকে যে আমি নিজে কিছু করব। যেমন ধরেন আমি যখন কলরবে গিয়েছি, আমি দেখছি যে না, এখানে লং টার্ম একটা প্রসেস, এই জন্য আমি ওরকম যাতায়াত করতে পারি নাই, সময় দিতে পারি নাই, থাকলে হয়তো এতদিন আমি শিল্পী হয়ে যেতাম। তো আমি কি করলাম, আমি এসে আমার এই ইউটিউব চ্যানেল খুললাম। এখন দেখেন এই চ্যানেলে ছয় লক্ষ সাবস্ক্রাইবার। আমার আরও গজলের চ্যানেল ছিল, বিক্রি করে দিছি, কারণ গজল কইরা আসলে টাকা কামাই করা বা গজল কইরা লাইফে কিছু করা এটা খুবই টাফ। এখন কয়জন নতুন শিল্পী আপনার গজল দিয়ে তাদের জীবন চলতেছে বলেন? গজলের যে ভিউজ, ভিউজ অনুযায়ী কোনো ইনকামই নেই। এক লক্ষ ভিউজ হলে আপনি মোটামুটি এক হাজার টাকা পাবেন গজলে। গজলের মার্কেটটা এখন পুরো ডাউন। হলিটিউনও কত সাবস্ক্রাইবার দেখেন, ভিউজ নেই। তো সব কিছু মিলায়া মাথা বুঝতে হয়। আপনারা অনেকেই পাগলামি করে আমি শিল্পী হব, হাজার হাজার টাকা খরচ করে গজল বের করেন, ফায়দা আছে কোনো? ফায়দা নাই। তো আপনার আগে বুঝতে হবে যে আপনি কি চান। আপনি যদি চান যে আমাকে মানুষ চিনুক, তার জন্য সোশ্যাল মিডিয়া আপনার জন্য উন্মুক্ত। ফেসবুক আছে, ইউটিউব আছে। আপনি একটা সাউন্ড ডিজাইনের ট্রেনিং করেন, আমরা ট্রেনিং করাই খুবই স্বল্প টাকায়। সাউন্ড ডিজাইন শিখে নিজে একটা পিসি কিনে নিজে নিজে গজল রেকর্ড করে নিজের চ্যানেলে ফেসবুকে আপলোড দেন, নিজের পরিচিতি বাড়ান, মানুষ আপনারা চিনবে, কোনো টাকা লাগবে না। এটা গজল করতে গেলে মিনিমাম পাঁচ হাজার টাকা লাগে। অন্য জায়গায় হলিটিউনের কথা বাদ, অডিও ভিডিও মোটামুটি কোয়ালিটির করতে গেলে পাঁচ হাজার টাকা লাগে। আপনি পাঁচ হাজার টাকা হলে সাউন্ড ডিজাইনিং শিখতে পারবেন। সাউন্ড ডিজাইনিং শিখে তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকাতে একটা পিসি কিনে নিলেন, আপনার ইনভেস্টমেন্ট হলো কত? চল্লিশ হাজার, তাই না? চল্লিশ হাজার। আর যদি বিশ পঁচিশ হাজার টাকা দিয়ে ক্যানন দুইশো ডি একটা ক্যামেরা কিনে নেন, ষাট হাজার টাকা যদি আপনি ইনভেস্ট করেন, আপনি আগামী দশ বছর কাজ করবেন, এক টাকার খরচ হবে না। আর আপনি যদি দশটা গজল রেকর্ড করতে যান, পাঁচ দশে পঞ্চাশ হাজার টাকা, দশটা গজল আপনি কয় দিনে ছাড়বেন? দুই মাসেই আপনার শেষ। সপ্তাহে যদি দুইটা করে ছাড়েন তাহলে তো এক মাসেই শেষ হয়ে যাবে। হিসাব এইভাবে করতে হয়। আপনার ভিশন কি? আপনার যদি ভিশন থাকে যে আমি না কলরবেরই শিল্পী হবো, তাহলে আপনাকে লং টার্ম প্রসেসের মধ্যে দিয়ে যাইতে হবে। গেলেন আর কলরবের শিল্পী হয়ে গেলেন, পরীক্ষায় উত্তীর্ণ হলেন, কলরবের শিল্পী হলেন, এই চিন্তা নিয়ে যদি কেউ কলরবে যান তাহলে Kolorob আপনার জন্য না। আমি ক্লিয়ার কাট কথা বলতেছি, এখানে ঘোরা প্যাচের কোনো সুযোগ নাই, ঠিক আছে? আর যারা মনে করেন যে না ইউটিউবিং করব, সাউন্ড ডিজাইনিং শিখবো, নিজে কিছু করবো আমার মতো, অন্যের উপর নির্ভরশীল হব না, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যে নাম্বারটা আমরা শুরুতে দিয়েছি সেই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আমি আপনাদেরকে রেসপন্স করবো এবং আমার ইউটিউবিং ট্রেনিং আছে, সেই ট্রেনিংয়ে যুক্ত হবেন। আমি নিজে আপনাদেরকে হাতে কলমে শেখাবো। কেউ যদি বাড়িতে এসে শিখতে চান সেটাও শেখাবো, কেউ যদি অনলাইনে শিখতে চান সেটাও শেখাবো। লাইফ টাইম সাপোর্ট পাবেন, যে কোনো সমস্যার সমাধান আমি আপনাদেরকে পার্সোনালি দিব। তো এই সুযোগটা আসলে হারাবেন না। আমার ট্রেনিং ফি বা কোর্স ফি যদি বলেন, সেটা কিন্তু অল্প টাকা না, অনেক টাকা, হ্যান্ডসাম অ্যামাউন্টের একটা টাকা।
ঠিক আছে? তো যারা মনে করতেছেন দুই চার পাঁচ হাজারে আমি ট্রেনিং করাবো, আপনারা বোকার স্বর্গে, ওইগুলো ট্রেনিং হয় না, ওগুলো ভাওতাবাজি হয়। আমি আপনারে একদম হাতে কলমে শিখে একদম ইউটিউবার বানাবো, আপনি ইউটিউব থেকে ইনকাম করতে পারবেন, এই পর্যন্ত আমি আপনারে নিয়ে যেয়ে দিব। তারপরেও বিপদে পড়লে সেটাতেও হেল্প করব। শুধু মুখে বলতেছি না, কইরা দেখাবো। আমার অনেক ছাত্র ভালো করতেছে, আমি হাজার হাজার মানুষকে শিখাবো না, দুই চারজনকে শিখাবো, এনাফ। আবার পরবর্তীতে দুই চার মাস পর আরও দুই চারজনকে শিখাবো, এইভাবে। আশা করছি আপনারা কলরবের যে দুই হাজার ছাব্বিশ সালের ভর্তি সংক্রান্ত এবং আরও কিছু দিক নির্দেশনা আপনাদেরকে দিলাম, ফ্রি টিপস আর কি, যেটা আমি আমার লাইফ থেকে শিখছি। তো আশা করছি আপনারা উপকৃত হয়েছেন এবং সেই সাথে আরও যদি কোনো কিছু বিষয় জানার থাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন এবং কমেন্টেও লিখতে পারেন, আমি আপনাদেরকে রেসপন্স করার চেষ্টা করব। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও এক বছর পরে বা ছয় মাস পরে, যদি কোনো বিষয় মনে হয় যে Kolorob নিয়ে বানানো দরকার তাহলে বানাবো। হ্যাঁ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।